আসসালামু আলাইকুম ওরহামতুল্লাহ টেন মিনিট মাদ্রাসায় আপনাকে স্বাগতম আজ আমরা এমন দশটি মৌখিক পাপ সম্পর্কে জানব যা মানুষকে নীরবে ধ্বংস করে দেয় মানুষের যেসব অঙ্গের মাধ্যমে গুনাহ সংঘটিত হয় তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ হল মুখ যে ব্যক্তি এ মুখ সংযত রাখতে পারবে অনেক কবিরা গুনাহ থেকে তার বেঁচে থাকা সম্ভব হবে মুখের কথার প্রভাব খুবই শক্তিশালী চাই সেটা ভালো হোক বা মন্দ পরিবার সমাজ ও রাষ্ট্রের বিশৃঙ্খল পরিবেশের পেছনে মানুষের মুখের অসংযত কথাই প্রধানত দায়ী এই ভিডিওতে দশটি মৌখিক পাপের বিষয়ে আলোচনা করা হল নাম্বার এক মিথ্যা বলা মৌখিক পাপ সমূহের মধ্যে মিথ্যা সবচেয়ে ভয়াবহ ছোট একটি মিথ্যা সারা জীবনের অর্জিত সব সম্মান ধসিয়ে দিতে পারে তাই আলাইহি ওয়াসাল্লাম মিথ্যাকে বৃহত্তর গুনা হিসাবে আখ্যা দিয়েছেন এই মিথ্যা মানুষকে জাহান্নামের দিকে নিয়ে যায় হাদিস শরীফে নবী করিম ওয়াসাল্লাম বলেছেন নিশ্চয়ই সত্য পূর্ণ ও নেক আমলের পথ দেখায় আর নেক আমল জান্নাতের পথ দেখায় আর ব্যক্তি সত্য বলতে বলতে আল্লাহর কাছে সিদ্দিক অর্থাৎ মহা সত্যবাদী হিসেবে পরিগণিত হয় আর মিথ্যা পাপের পথ দেখায় আর পাপ পাপিকে জাহান নামে নিয়ে যায় ব্যক্তি মিথ্যা বলতে বলতে আল্লাহর খাতায় কাজাব অর্থাৎ চরম মিথ্যুক বলে চিহ্নিত হয়ে যায় সহিবুখারী হাদিস নম্বর চুরানব্বই নাম্বার দুই গিবৎ করা মৌখিক পাপসমূহের অন্যতম হচ্ছে গিবৎ বা দোষচর্চা অনেক বিশৃঙ্খলা সৃষ্টির এটিই মূল তাই এই ঘৃণ্য কর্ম থেকে বিরত থাকতে আল্লাহ আদেশ দিয়েছেন তোমাদের কেউ যেন কারো পশ্চাতে নিন্দা না করে তোমাদের কেউ কি সেও মৃত ভাইয়ের বক্ষণ করতে পছন্দ করবে বস্তু তো তোমরা তো একে ঘৃণাই করো সুরা হুজরাত আয়াত নম্বর বারো রাসূলুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন গিবদ ব্যভিচারের চেয়েও জঘন্যতম গুনা জামে তিরমিজি হাদিস নম্বর দুই হাজার চারশত বারো নম্বর তিন চগলখুরি বা কুটনামি করা বিশৃঙ্খলা সৃষ্টির উদ্দেশ্যে একজনের দোষ অন্যের কাছে পৌঁছে দেওয়াকে চগলখুরি বা কুটনামি বলে যারা চগলখুরি করে বেড়ায় তাদের কবরে ভয়াবহ শাস্তি হওয়ার কথা হাদিসে রয়েছে একবার রাসুল্লা আলাইহি আসাল্লাম কোথাও যাচ্ছিলেন দুটি নতুন কবরের পাশ দিয়ে অতিক্রমকালে দাঁড়িয়ে দোয়া করলেন এরপর খেজুরের একটি ডাল দুই টুকরো করে কবর দুটিতে পুঁতে দিলেন সাহাবাইক রাম আনহুম এর কারণ জিজ্ঞেস করলে আলাইহি ওয়াসাল্লাম বলেন কবর দুটিতে শাস্তি হচ্ছে কিন্তু এমন কোন যা থেকে বেঁচে থাকা কঠিন ছিল সহজেই তারা ওই সব থেকে বাঁচতে পারত কিন্তু বেঁচে থাকেনি একজন পেশাবের ফোটা থেকে বেঁচে থাকত না অন্যজন চোগল খড়ি করে বেড়াত সহিবুখারি হাদিস নম্বর পাঁচ হাজার সাতশত আটাশ নম্বর চার অশ্লীল গালি দেওয়া রসুল্লাহ ওয়াসাল্লাম ইরশাদ করেছেন মুসলিমকে গালি দেওয়া ফাসিকি আল্লাহর অবাধ্য আচরণ এবং তার সঙ্গে লড়াই ঝগড়া করা হাদিস নম্বর ছয় হাজার পঁয়তাল্লিশ নম্বর পাঁচ কাউকে উপহাস ও মন্দ নামে ডাকা কাউকে উপহাস করা কিংবা মন্দ নামে ডাকা ইসলামে নিষিদ্ধ এতে হিংসা বিদ্বেষ বৃদ্ধি পায় অশান্তি ও বিশৃঙ্খলা সৃষ্টি হয় তাই এসব মন্দ ডাকা থেকে বিরত থাকতে আদেশ দেওয়া হয়েছে আল্লাহ তালা বলেন হে বিশ্বাসীরা কোনো সম্প্রদায় যেন কোনো সম্প্রদায়কে উপহাস না করে হতে পারে তারা তাদের চেয়ে উত্তম আর নারীরা যেন নারীদের উপহাস না করে হতে পারে তারা তাদের চেয়ে উত্তম তোমরা পরস্পরের দোষ বর্ণনা করো না এবং একে অন্যকে মন্দ নামে ডেকো না বস্তুত ইমান আনার পর মন্দ নামে ডাকা হলো অন্যায়মূলক কাজ সুরা করা এবং মিথ্যা সাক্ষী দিয়ে তাকে অন্যায়ভাবে বিপদে ফেলা একজন মুমিন কখনই মিথ্যা সাক্ষ্য দিতে পারে না একবার রাসুল্লাহ আলাইহি ওয়াসাল্লাম হেলান দিয়ে বসেছিলেন এ অবস্থায় তিনি সাহাবাদের বলেন কবিরা গুনাহ সম্পর্কে কি আমি তোমাদের বলবো সাহাবারা বলল হে আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি আসাল্লাম বলুন রসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম ইরশাদ করেছেন অন্যতম কবিরা গুনাহ হল কাউকে আল্লাহর সমকক্ষ স্থির করা অর্থাৎ শিরিক করা মাতা পিতার অবাধ্য হওয়া এ কথা বলে নবী করিম সাল্লাহ আলাইহি আসাল্লাম সোজা হয়ে বসেছেন এবং বলেছেন মিথ্যা সাক্ষী দেওয়া এ কথা তিনি তিনবার বলেছেন সহিবুখারি হাদিস নম্বর দুই হাজার সাত আল্লাহর নামে মিথ্যা শপথ যথাযোগ্য জায়গায় শপথ করা বৈধ শপথ করা হয় আল্লাহর নামে এই শপথ যদি হয় মিথ্যা তাহলে এটি হবে চূড়ান্ত পর্যায়ের অন্যায় হাদিস শরীফে রসুল্লাহ সাল্লু আসাল্লাম বলেছেন কেউ যদি মিথ্যা কসমের মাধ্যমে কোনো মুসলিমের হক কেটে দেয় অর্থাৎ মিথ্যা কসমের মাধ্যমে কাউকে প্রাপ্য থেকে বঞ্চিত করে আল্লাহ তার জন্য জাহান্নাম অবধারিত করে দেন এবং জান্নাত হারাম করে দেন কথা শুনে এক সাহাবি বলেন যদি সামান্য বস্তুর ক্ষেত্রে এমনটি ঘটে নবীজি বলেন হা যদি আকারের সামান্য একটি ডাল হয় সহি মুসলিম হাদিস নম্বর একশত সইতিরিশ নম্বর আট কাউকে খোঁটা দেওয়া আবুজারাদি হতে বর্ণিত তিনি বলেন রাসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম বলেছেন তিন ব্যক্তি এমন কিয়ামতের দিন আল্লাহ তালা যাদের সঙ্গে কথা বলবেন না তাদের দিকে রহমতের দৃষ্টিতে তাকাবেন না তাদের পরিশুদ্ধ করবেন না রাসুল্লাহ সাল্লাহ আলাইহি আসাল্লাম এ কথাটি তিন তিনবার বলেন আমি বললাম হে আল্লাহর রাসূল তারা কারা তারা তো সর্বশান্ত ও ক্ষতিগ্রস্ত হয়ে গেল তিনি বলেন যে ব্যক্তি পরিধিয় কাপড় টাকনুর নিচে ঝুলিয়ে রাখে যে ব্যক্তি উপকার করার পর খোটা দেয় এবং যে ব্যক্তি মিথ্যা শপথের মাধ্যমে পণ্য চালায় সহি একশত ছয় নম্বর নয় অনার্থক কথা বলা যেখানে সেখানে অপ্রয়োজনে কথা বলার দ্বারা ব্যক্তিত্ব হালকা হয়ে যায় সমাজে তার মূল্যায়ন কমতে থাকে অনেক ক্ষেত্রে অনার্থক কথায় অযাচিত বিপদের সম্মুখীন হতে হয় তাই ইসলাম একে অসুন্দর আখ্যায়িত করা হয়েছে রাসুল্লাহ সাল্ল আলহি ওয়াসাল্লাম বলেছেন মানুষের জন্য ইসলামের সৌন্দর্য হচ্ছে তার অনর্থক কথাবার্তা পরিহার করা ইবনে মাজা হাদিস নম্বর তিন হাজার নয় ছিয়াত্তর নম্বর দশ কাউকে অভিশাপ দেওয়া কাউকে যখন তখন অভিশাপ দেওয়া গর্হিত কাজ হাদিসে এই অভিশাপ দেওয়া থেকে বিরত থাকার নির্দেশ দেওয়া হয়েছে তোমরা পরস্পর আল্লাহর লানত তার গজব ও জাহান নামের অভিশাপ দেবে না জামে তিরমিজি হাদিস নম্বর এক কারণ এই অভিশাপ অনেক ক্ষেত্রে হিতে বিপরীত হয় রাসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যাকে অভিসম্পাদ করা হয়েছে সে যদি এর যোগ্য হয় তাহলে তার প্রতি পতিত হয় অন্যথায় অভিশাপকারীর দিকই তা ধাবিত হয় আবু দাউদ হাদিস নম্বর চার হাজার সাত আল্লাহ আমাদের নিন্দনীয় এসব মৌখিক পাপ থেকে বেঁচে থাকার তৌফিক দান করুন আমিন আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেলাইকনটি অন করে দিন আপনার প্রতি শুভ কামনা রেখে আজকের মতো বিদায় নিচ্ছি আসসালামু আলাইকুম রহমতুল্লাহ jazakallah jazakallah